উপরে লক্ষ্য করুন, সিংহের একটা সুন্দর ভাস্কর্য। এখানে পূজা সামগ্রী সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে তিনটে তিনটে ছটা শিব মন্দির। আর এই ডান দিকে দেখুন ভোগ খাওয়ানো হচ্ছে। প্রাণ ভরে দর্শন করুন মা অন্নপূর্ণা এবং বাবা ভোলানাথকে। আজ 20শে জানুয়ারি 2025 সোমবার। আমি এখন দমদম স্টেশনে। আজকে চলেছি ব্যারাকপুরের মা অন্নপূর্ণা মন্দিরে। আমি এখান থেকে একটি ট্রেনে করে titagarh যাব এবং titagarh থেকে একটু হেঁটেই যাব বিটি রোড এবং সেখান থেকে একটা অটো বা টোটো ধরে যাব Annapurna Mandir. Annapurna Mandir ব্যারাকপুরে হলেও titagarh স্টেশন থেকে একটু কাছে হয়, সেই জন্য আমি টিটাগড়ে নামবো। আপনারা যদি ব্যারাকপুরে নামেন তাহলে ব্যারাকপুর থেকে একটা অটো করে শ্মশানঘাটের রাস্তার মোড়ে আসবেন এবং সেখান থেকে আবার টোটো বা অটো ধরে Annapurna Mandir যাবেন। আমি titagarh থেকে সোজা শ্মশানঘাটের রাস্তায় হেঁটে চলে যাব, একটুখানি রাস্তা। সঙ্গে থাকবেন। লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং শোনা যায় যে স্বয়ং শ্রী রামকৃষ্ণ এখানে এসেছিলেন এবং তিনি মা অন্নপূর্ণার প্রাণ প্রতিষ্ঠা করেন। titagarh প্ল্যাটফর্মে নামলাম, এই আমার ট্রেন চলে যাচ্ছে। এখান থেকে 1.5 কিলোমিটার মতো Annapurna Mandir. প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, এই সোজা রাস্তা দিয়ে গেলেই Annapurna Mandir পড়বে। সামনেই বিটি রোড। বিটি রোড থেকে যদি অটো পাই অটো উঠে পড়বো, অটো করে Annapurna Mandir চলে যাব। এই দেখুন রাস্তা। titagarh স্টেশন থেকে সোজা হেঁটে এসে বিটি রোড ক্রস করে আমি এখানে এসে দাঁড়ালাম। বিটি রোড থেকে এই দিকে এই যে রাস্তাটা, এটাই শ্মশানঘাটের দিকে চলে গেছে। রাস্তাটা কিছু দূর গিয়েই ডান দিকে আরেকটা রাস্তা বেরিয়েছে, সেখান থেকে Annapurna Mandir, আর বাঁ দিকে গেলে শ্মশান ঘাট। এখানে কয়েকটা টোটো দাঁড়িয়েছে দেখছি, দেখা যাক টোটো করে যাওয়া যায় কি না। আপনি যদি ব্যারাকপুর থেকে আসেন এই বিটি রোড ধরে সোজা অটো করে আসতে হবে এবং এই শ্মশান ঘাটের মোড়ে আপনাকে নামতে হবে এবং এখান থেকে চেঞ্জ করে আপনাকে এগোতে হবে। এখান থেকে Annapurna Mandir টোটো যায়?
Annapurna Mandir আকেলা আছে।
হ্যাঁ,
20 টাকা দেবে, ছেড়ে দেবে গেল।
20 টাকা দিলে ছেড়ে দেবে। 20 টাকা দেবো।
উধার উধার উধার।
এখান থেকে Annapurna Mandir 10 টাকা ভাড়া, কিন্তু যেহেতু আমাকে একা নিয়ে যাচ্ছে সেই জন্য আমি 20 টাকায় রাজি হয়ে গেলাম।
অবশেষে অন্নপূর্ণা মন্দিরে এসে পৌঁছলাম।
তো এই আমি এগোচ্ছি, এই দেখুন সামনে সিংহ দুয়ার।
উপরে লক্ষ্য করুন সিংহের একটা সুন্দর ভাস্কর্য। আর এই হচ্ছে গেট। মন্দির এখনো বন্ধ আছে, 4টের সময় খুলবে, তবে ভিতরে যাওয়া যাবে দেখছি। এখানে পূজা সামগ্রী সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এখানে ফুল, মিষ্টি, ধূপকাঠি, আলতা, সিঁদুর সব কিছুই পেয়ে যাবেন। 50 টাকার ডালিতে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। দেখুন কত বড় বড় জবা ফুলের মালা, আপনারা এখান থেকে জবা ফুল সংগ্রহ করে মাকে দিতে পারবেন। এবারে আমি গেট দিয়ে মূল মন্দিরে প্রবেশ করছি। দেখুন সামনেই মূল মন্দির, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের দ্বিতীয় সংস্করণ। পরমেশ্বর শিব একবার মজা করে মাতা পার্বতীকে বলেছিলেন যে জগতে কোনো অন্নের প্রয়োজন নেই। মা পার্বতী তখন জগৎ থেকে সমস্ত অন্ন তুলে নেন, ফলে দুর্ভিক্ষ লেগে যায়। শিব তখন মাতা পার্বতীর কাছে ক্ষমা চান এবং অন্ন ভিক্ষা করেন। মাতা পার্বতী তখন শিবকে অন্ন ভিক্ষা দেন, সেই রূপই হচ্ছে মা অন্নপূর্ণা। জগতে আবার অন্ন ফিরে আসে। পুরো মন্দিরটা আমি গোল করে দেখাচ্ছি। বাঁদিকে হচ্ছে স্টাফ রুম, এই হচ্ছে নাট মন্দির, আর এই সামনে হচ্ছে গর্ভগৃহ, মূল মন্দির।
আর ওইদিকে মা অন্নপূর্ণা মন্দিরের ওইদিকে শিব মন্দির রয়েছে, আমি এখন ওই দিকটাই যাচ্ছি। আমি মন্দিরের অপর প্রান্তে চলে এসেছি। এইদিকে আরেকটা প্রবেশদ্বার রয়েছে দেখছি।
আর এই হচ্ছে তিনটে তিনটে ছটা শিব মন্দির। মন্দির এখন বন্ধ, 4টের সময় খুলবে। তার আগে আপনাদের পুরো মন্দির চত্বরটা ভালোভাবে দেখিয়ে নিই। এই দিক দিয়ে লক্ষ্য করুন নাট মন্দিরটা একেবারে যেন দক্ষিণেশ্বর মন্দিরেই চলে এসেছি।
আর এখান থেকে মা অন্নপূর্ণার মন্দির লক্ষ্য করুন।
মন্দিরের চূড়ায় লক্ষ্য করুন দুটো শালিক পাখি বসে রয়েছে। পায়রাও প্রচুর রয়েছে দেখছি।
আর এই সামনে দেখুন মন্দিরে প্রবেশ করা সিঁড়ি, সিঁড়িতে এখন ভক্তরা বসে রয়েছে, মন্দির খুললেই দর্শন হবে। দক্ষিণেশ্বর মন্দির আর এই মন্দিরের মধ্যে কোনো পার্থক্যই নেই, খালি জায়গাটা একটু ছোট। আর এই দেখুন একটা সুন্দর বেল গাছ, বেল হয়ে রয়েছে, অনেক বেল। স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, এই জন্য এর মাহাত্ম্য অনেক। সামনেই অফিস ঘর রয়েছে এবং তার পাশে ভোগ খাওয়ার ঘর। আমি এখন ওই দিকেই যাব। এই হলো অফিস ঘর। এখানে সকালে এসে আপনাকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে, এখন বন্ধ আছে। এখানে মন্দিরের নাম লেখা রয়েছে শ্রী শিব শক্তি অন্নপূর্ণা এস্টেট। এখানে লেখা রয়েছে দেখুন দেবোত্তর এস্টেট। দেবোত্তর এস্টেট মানে যে জায়গা বা জমি ভগবানের নামে সমর্পণ করা হয় তাকে দেবোত্তর এস্টেট বলে। লক্ষ্য করুন ভোগ ঘর, রুম নম্বর 6, এর ভিতরেই ভোগ রান্না হয়। আর এই ডান দিকে দেখুন ভোগ খাওয়ানো হচ্ছে। অতি উত্তম মেনু, মাত্র 120 টাকায় দু রকম তরকারি আছে, ডাল আছে। আজকে স্পেশাল হচ্ছে এঁচোড়ের তরকারি। আর এই দেখুন এখানে ভোগ রাখা আছে। শেষ পাতে পায়েস এবং রসগোল্লাও রয়েছে। আপনাদের রান্নাঘরটাও একটু দেখিয়ে দিই। রান্নাবান্না শেষ, এখন বাসন পরিষ্কার করা হচ্ছে। দেখুন ডান দিকে কত বড় বড় ডেচকি, কড়াই ইত্যাদি রয়েছে। লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তার একটি সুন্দর মূর্তি এখানে বসানো রয়েছে। জগদম্বা দেবী ছিলেন mathur বাবুর স্ত্রী। আমি এখন নাট মন্দিরটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। নাট মন্দিরের ভিতরটা লক্ষ্য করুন, অনেকগুলো থাম রয়েছে। উপরে একটা জাল রয়েছে যাতে পাখিরা বাসা না করতে পারে। আগেকার দিনের মতো পরিবর্গার ছাদ। আমি এখন মা অন্নপূর্ণা মন্দিরের একদম সামনে থেকে মন্দিরটা লক্ষ্য করুন।
ঠাকুরমশাই এসে গেছেন, গেট খুলছেন, এক্ষুনি আমরা বিগ্রহ দর্শন করতে পারবো। অপেক্ষা করুন, আমি যতটা পারবো আপনাদের দেখাবো। প্রাণ ভরে দর্শন করুন মা অন্নপূর্ণা এবং বাবা ভোলানাথকে। ঠাকুরমশাই সবার নামে নামে পুজো দিয়ে দিচ্ছেন। আমি আমার মেয়ের নামে পুজো দিয়েছিলাম। ছটা যে শিব মন্দির আপনাদের দেখিয়েছিলাম, সেই শিব মন্দিরগুলো আমি এখন দর্শন করব, আপনারাও দর্শন করুন বাঁ দিক থেকে। জয় বাবা ভোলানাথ, ওম নমঃ শিবায়। শ্রী শ্রী নাগেশ্বর শিব, শ্রী শ্রী কিন্নরেশ্বর শিব, শ্রী শ্রী কেদারেশ্বর শিব মন্দির, শ্রী শ্রী কৈলাসেশ্বর শিব, শ্রী শ্রী কপিলেশ্বর শিব। এখানে দেখছি বেঁচে যাওয়া ভোগ প্রসাদ সবাইকে ডোঙায় করে দিচ্ছে। কি সৌভাগ্য, মা অন্নপূর্ণার মন্দিরে এসে অন্নপ্রসাদ পাচ্ছি। এবারে আমার অন্নপ্রসাদ পাওয়ার পালা। সব রকম সবজি ডাল দিয়ে ভাত মেখে একটা মাখা প্রসাদ তৈরি করা হয়েছে এবং তার সঙ্গে একটু এঁচোড়ের তরকারি দিয়ে দেওয়া হচ্ছে। ভোগ প্রসাদ গ্রহণ করছি। অপূর্ব।
ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির ডিটেলস ভিডিও করে আপনাদের দেখিয়েছি কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন। আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন মন্দির যাওয়া এবং তার ভিডিও করে ইউটিউবে দেওয়া। আপনি ইউটিউবের মাধ্যমে সেই সব ভিডিও দেখতে পারবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনারা যদি পশ্চিমবঙ্গের মন্দিরগুলো দেখবার জন্য আগ্রহী থাকেন তাহলে এই চ্যানেল আপনার জন্য যথেষ্ট। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। জয় মা অন্নপূর্ণা, জয় পরমেশ্বর শিব, জয় সচ্চিদানন্দ প্রভু, জয় ভারতবর্ষ।